আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো গরুর মাংসের। তারপর এটা সম্পূর্ণ হোটেল স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ওনারা যেভাবে রান্না করে ঠিক সেভাবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরুর মাংসটা খেতে এতটাই মজাদার হয় যে আপনারা কি বলবো, তাই বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও একই রকম ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার গরুর মাংস ভুনা রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস, আর গরুর মাংসটা এখানে আমি হাড়, চর্বি, সলিড মাংস সব কিছু মিক্স নিয়ে নিয়েছি। আসলে গরুর মাংস আপনি যদি ঘরে খান, সেটা যদি একদম সলিড মাংস হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এর সঙ্গে যদি হাড় চর্বি মিক্স থাকে তাহলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি চার পাঁচ টুকরো এলাচ, দিয়েছি তিন টুকরো দারচিনি, ছয় সাতটা লবঙ্গ, আর দিয়েছি তিন চারটা তেজপাতা, সামান্য পরিমাণ জয়ফল এবং সামান্য পরিমাণ দিয়েছি জয়ত্রী। এখানে এগুলো দেওয়ার পর দিয়েছি এখানে হাফ চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো, আপনার চাইলে কালো গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। দিয়েছি হাফ টেবিল চামচের থেকে বেশি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের থেকে বেশি এখানে জিরের গুঁড়া, হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি, আর দেড় টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করছি। দিয়েছি এক টেবিল চামচের থেকে একটু বেশি হবে সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো এখানে পেঁপের খোসা বাটা। পেঁপের খোসা বাটাটা অবশ্যই এখানে দিবেন, তাহলে কিন্তু এটা রান্নাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর এই জন্য কিন্তু এটা খেতে ভালো লাগে, কারণ মাংসটা খুব সফট হয়। তো এখন সব কিছু একটু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি হাতে। আর এটা মাখাতে মাখাতে এত সুন্দর একটা ফ্লেভার আসে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন এটা মাখাচ্ছিলাম তখন আমার মেয়ে এসে বলছিল, আম্মু মাংসের এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। আমি বললাম মাংস তো এখন বসাই নাই, অথচ তোমার কাছে ঘ্রাণ চলে গেছে। তো যাই হোক, মাখানো কিন্তু হয়ে গেছে। তো মাখানোটা হয়ে যাওয়ার পর আমি এখানে চলে আসলাম রান্না করার জন্য। এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা প্রায় এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো অ্যাড করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, হাফ কাপের থেকে একটু বেশি হবে। এখন পেঁয়াজটাকে হালকা একটু ব্রেস্তা করে নিব আমি এখানে। যেভাবে আসলে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করে বা হোটেলে ঠিক সেভাবেই রান্না করছি। তা আপনাদের কাছে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা যখন দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে হালকা ব্রাউন কালার ধরে গেছে, তখন এই জায়গায় মাংসটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তো মাংসের সম্পূর্ণ মশলাটাও এখানে দিয়ে দেবো, যেন কোনো রকম মশলা এখানে ফেলে দেওয়া না হয়, কারণ মাংসের মশলাটা কিন্তু আমি খুব পারফেক্টলি অ্যাড করেছি এখানে। তো সব কিছু একত্রে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। সুন্দরভাবে মিক্স হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে দেখেন পেঁয়াজের সঙ্গে। তারপর যখন ভালোভাবে মাখানো হয়ে গেছে তখন এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এভাবে চার পাঁচ মিনিট ঢাকনাটা লাগিয়ে তারপর দেখুন কষিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু মাংস থেকে সামান্য পরিমাণ পানিও বের হয়ে গেছে। এই পানিটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব, আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিট এটাকে কষিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন যে মাংসটা কিন্তু খুবই ভালোভাবে কষানো হচ্ছে। আর এখানে তেল তেলটা উপরে ভেসে উঠে খুব সুন্দর করে তেলটা ভেসে ওঠার পর আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে এখানে পানিটা অ্যাড করে দিব। এর থেকে বেশি কষানোর প্রয়োজন নেই। এবার মাংসটাকে যতটুকু সেদ্ধ করবেন সেই আন্দাজ মধ্যে একটু হালকা কুসুম গরম বা ফুটন্ত পানি গরমটাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এবার মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে তবে মাংসটা রান্না করবেন। এতে মাংসটা খুব সুন্দরভাবে সফট হবে। আর এখন যখন ভালোভাবে বলক চলে এসেছে, আমি আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করছি যেন নিচে লেগে বা পুড়ে না যায়। তো যখনই আমার নাড়া হয়ে গেছে এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আর এখন আমার কিন্তু মাংসটা প্রায় হয়ে আসার কাছাকাছি। তখন এই জায়গায় আমি সামান্য পরিমাণ হাতে ঘরে বানানো একটু গরম মশলা অ্যাড করছি। তবে আপনারা চাইলে দোকান থেকে কেনা গরম মশলাটাও অ্যাড করতে পারেন। আসলে এখানে জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচি, লবঙ্গ, জিরা এসব মিক্স করা আর কি একটা মশলা। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছেন দারুণ মজার একটি গরুর মাংস ভুনা রেসিপি। এই গরুর মাংসটা আপনার চাইলে যেমন মেহমান আপ্যায়ন দায়িত্বে রাখতে পারেন, ঠিক তেমনি কিন্তু এটা রুটি, পোলাও, সাদা ভাতের সাথে কিন্তু এটা দারুণভাবে উপভোগ করতে পারেন। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog এর নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।